এই ছেলেটা আমার দিদির সঙ্গে আজকে প্রায় 3 মাস হয়ে গেল, 3-4 মাসের মধ্যে অনেকবার, 6 মাস প্রায় হয়ে গেল, অনেকবারও শারীরিক সম্পর্ক করেছে।
ও 6 মাস, 6 মাস
আর খালি সবসময় বলতো আমার দিদিকে যে আমি আই বড়, আমার বাচ্চা কাচ্চা বউ মৌ কেউ নেই।
বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে।
আর ও আজকে আমরা হুট করে জানতে পারি ওর একটা বাচ্চা আছে, ক্লাস 1-এ পড়ে, আর ওর 5-6
কি নাম তার? কি নাম?
আজকে
বছরের সংসার আছে।
কি নাম?
আজকে হাতে নাতে ধরা পড়ে গেছে।
বউটার নাম হচ্ছে উর্মিলা হাসদা, আর এর নাম হচ্ছে, আমার সাথে কথা বল, তুই ওকে বিয়ের প্রলোভন দিয়ে দিয়ে তুই ওর সাথে ওরকম করলি কিসের জন্য বল? কিসের জন্য করলি বল? কিসের জন্য করলি? ফোন ধর, তোমার ফোন ধর।
কেন ও তো আমাকে ফোন করেছে, ও আমাকে ফোন করেছে, ও আমাকে ফোন করে পরে ডেকেছে রাত্রেবেলা, আমাকে রাত্রেবেলা।
ও হাজারো ডাকবে, হাজারো ডাকবে। আমাকে যদি কেউ বিয়ের প্রস্তাব দেয়, তুই ছাড়, তুই হ্যাঁ কিসের ছাড়বো না?
ছাড় ছাড় ছাড়, ছেড়ে দে।
ও সংসার নষ্ট করছিস, সংসার তুইও জোড়া লাগাবি, তুই সংসার জোড়া লাগাবি, বুঝতে পারলি? সংসার তুই জোড়া লাগাবি। তুই কি মনে করিস সব মেয়েরা তোরা ছাড়ে আমি ছেড়ে দেবো তোরে? হ্যাঁ, এই
তুমি সংসার এখন করবে না, বিয়ে করবে না, তুমি মিথ্যা কথাগুলো কেন বলেছিলে?
তুই কিসের জন্য বললি দেবিকা তোমাকে নিয়ে আমি সংসার করবো?
কেন বললে তুমি? তুমি কেন বললে 6টা মাস?
দেবিকা চলো ওর 5-6
কি নাম তার? কি নাম?
আজকে
বছরের সংসার আছে।
কি নাম?
আজকে হাতে নাতে ধরা পড়ে গেছে।
বউটার নাম হচ্ছে উর্মিলা হাসদা, আর এর নাম হচ্ছে ডাক নাম বাপি, আর ভালো নাম কি রে?
কোথায় বাড়ি?
সুভাষ গোমস্তা,
সুভাষ গোমস্তা। বাড়ি হচ্ছে কলকাতায় কি বেলুরঘাট নাকি
কোথায় বাড়ি?
বেলঘরিয়া।
বেলগড়িয়ায় বাড়ি। আর বোলপুরে ও সেন্টারিং কাজে
আর নিজের স্ত্রীকে
দাদা
বিল্ডিং গুলো চালায়।
পরিচয় দিচ্ছে হ্যাকার, হ্যাকার।
দাদা বলছি যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কি করেছে?
বিয়ের প্রতিশ্রুতি দিত, আর প্রত্যেকবার ডেকে ডেকে রেস্টুরেন্টে নিয়ে যেত, হোটেলে নিয়ে যেত। এই বোলপুরে আছে, ইচ্ছে আছে,
বাড়িতেও গেছে।
আপনারা কি সহবাসের অভিযোগ করছেন?
ইচ্ছে তো এখানে যেত। হ্যাঁ,
আপনারা সহবাসের অভিযোগ করছেন?
আমাদের অভিযোগ একটাই, ও যে ও ও তো বলেছে ও আইবুড়ো ছেলে, তাহলে ও যে বিবাহিত, ও যদি একবার দিদিকে বলে দিত আমার বিয়ে আছে, আমার বিয়ে করা বউ আছে, বাচ্চা কাচ্চা আছে, তাহলে আমার দিদিকে ও যখন প্রপোজাল করেছিল ও অ্যাকসেপ্ট করতো না।
বিয়ে করার প্রতিশ্রুতি কেন দিল আমাকে?
হ্যাঁ, ও
কি করে জানতে পারলেন এটা?
কেন দিল?
আমরা ও কালকে ইয়েতে গেছিল, ইচ্ছেতে গেছিল, ও রেখেছে দিয়ে গেছিল। হঠাৎ দেখেছে ওর হোয়াটসঅ্যাপে যে ছোট একটা ডিপি থাকে, হোয়াটসঅ্যাপে ডিপি আর উপরে যে একটা নাম্বার থাকে, সেইটা দেখছে কি ওর ফোনে গ্যালারিতে রয়েছে। ও তখন জিজ্ঞেস করেছে যে এই ছোট পাড়া একটা ডিপি মেয়ে, একটা মেয়ে ছেলের ডিপি, আর এই যে নাম্বারটা, এটা কে হয় তোমার?
মেয়েটাকে
ও তখন বলেছে কি এইটা একটা হ্যাকার জানো, আমার নামে না, আমার নামে টাকা পয়সা আছে তো, টাকা পয়সাগুলো নিয়ে নেবে, ওই কারণে না ও সবসময় ফোন করে।
হ্যাকার। ওটিপি চাই, ওটিপি চাইলে ব্যাংকে থেকে টাকা পয়সা সব নিয়ে নেবে।
নিয়ে ও চলে আসার পরে এর কাছে মেয়েটা অনেকবার করে ফোন টোন করেছে, ঠিক আছে। তারপরে ও বলেছে একে যে আমার কাছে কতবার করে ফোন করে আমি রিসিভ করবো? এ বলছে না রিসিভ করবেই না, ও শয়তান খুব হ্যাকার জানো, ও ভালো মেয়ে নয়, হ্যাকার।
আপনারা এখন কি চাইছেন?
হ্যাঁ, আমরা চাইছি ও যে বিয়ের প্রলোভন দিয়ে ও শারীরিক যে সম্পর্কগুলো করলো মাসের পর মাস, আর ও জানিয়েছে সবসময় ও আবিগত ছেলে, আর ও যে বিয়ে বাচ্চা সবই আছে, আর ও যে এই যে ওকে যে ধোকা দিয়েছে এইভাবে, ও যেন ও ভালো কোনো ক্ষতিপূরণ দিক, ও
আমার সংসার ভেঙেছে, ও কেন করলো ওরকম? ও বিয়ে করবে বলেছে কেন, এখন বলছে কেন বিয়ে করবে না? ও থাকা সত্ত্বেও
আপনার নাম? আপনার নাম?
ক্ষতিপূরণ দিক, ও ক্ষতিপূরণ দিক।
আপনার নাম?
আমার নাম কামনা সরকার।
ও বিয়ে করবো।
জেইই ইত্যাদি সরকারি মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং পরীক্ষার কোচিং নিতে চান? আজই আসুন AJ learn entrance coaching এ। এখানে ফুল সিলেবাস পড়ানো ও উইকলি মক টেস্ট যত্ন সহকারে নেওয়া হয়। মনে রাখবেন, সরকারি বা বেসরকারি কলেজে এই কোর্সগুলিতে ভর্তির জন্য প্রবেশিকা পরীক্ষা বাধ্যতামূলক। ঠিকানা রামপুরহাট, ভাতশালা মোড়, স্পন্দন নার্সিং হোমের পাশে। ফোন নম্বর 7365847531।
এর প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেছেন। আপনি বলেছিলেন যে আপনি অবিবাহিত, তারপরে জানা যায় আপনি বিবাহিত, এটা কি সত্যি?
হ্যাঁ, ও ছবিটা বার কর, ছবিটা দেখাবো, ফোনে ছবিটা বার কর, উর্মিলা হাসদার ছবিটা বার কর।
হুম, সত্যি বিবাহিত আমি।
সব সত্যি?
হুম।
বার কর ছবিটা।
কেন করলেন এরকম? কেন করেছেন?
দেবিকা, তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না।
দেখেন, আমি একা কোনো কিছু করিনি, ওরও ইচ্ছে ছিল, ঠিক আছে, ও আমার কাছে এসেছিলো পরশু দিন।
কিন্তু বিয়ে করবে দাদা, বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে।
আমি রীতিমতন আমি যেতে রাজি না, পরশু দিন থেকে আমার উপর টর্চারিং করছে, আসতে হবে তো আসতে হবেই তোমাকে। কালকে গত
রেকর্ডিং গুলো নে।
কোথায় আসতে হবে?
হ্যাঁ বলছে রেস্টুরেন্টে নিয়ে চলো, আমি
কোথায় আসতে হবে?
দাদা কেমন মিথ্যা কথা বলছে, রেকর্ড করে শোনাচ্ছি, রেকর্ড আছে আমাদের করা।
বলছি না, ঠিক আছে,
চুপ করো, চুপ করো, তুমি চুপ করো।
ঠিক আছে,
হুম।
বল,
আসতে হবে তো আসতে হবে। দুদিন ধরে এরকম বলে যাচ্ছে।
তা তোমার ডাকলে তুমি চলে যাবে?
হ্যাঁ, তারপরের দিন কালকে বাধ্যতামূলক।
তোমাকে ডাকলে তুমি চলে যাবে?
আপনি আপনার বউ বাচ্চা থাকাকালীন আপনি এরকম কেন করলেন?
তোমার বউ আছে বাচ্চা, তুমি গেলে যাবে কিসের জন্য?
তাকে প্রতিশ্রুতি দিয়েছেন?
তুমি তোকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলে। বিয়ের প্রতিশ্রুতি, আপনি বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত।
আপনি কি প্রতিশ্রুতি দিয়েছিলেন বিয়ের?
তা কেন আমি করলেন?
বিয়ের কথা বললেই এড়িয়ে যেত।
ও আমাকে বলেছে।
তা আপনি চুপ করুন না।
প্রতিশ্রুতি দিয়েছিলেন?
বলেছিলাম হ্যাঁ বিয়ে করবো তোমাকে, ঠিক আছে।
তা কেন দিয়েছিলেন? কেন?
তো আপনি মিথ্যা কথা বলে মিথ্যা প্রবলন করে শারীরিক সম্পর্ক করেছেন।
আপনার বিরুদ্ধে শারীরিক সম্পর্ক অভিযোগ করছে, বিয়ে প্রতিশ্রুতি দিয়ে সহবাস।
কিন্তু ও আমাকে বলেছে যে আমার সাথে শারীরিক সম্পর্ক করো, ও বলেছে আমাকে,
আপনি দিয়েছেন?
আমি বলিনি, তুমি আমাকে বলেছো স্বামী ভালো, তুমি আমাকে বলেছো বিয়ে করবে।
ঠিক আছে, ও আমাকে বলেছে যে আমার স্বামী বাইরে থাকে, তুমি আসো আমার কাছে। ও আমাকে বলেছে আমার স্বামী বাইরে থাকে, তুমি আসো আমার কাছে।
আপনার নাম?
আমার নাম সুভাষ গোমস্তা,
কোথায় বাড়ি?
আপনার বাড়ি কোথায়?
বেলগড়িয়া।
এখানে কি করেন?
এখানে কি করতেন?
রাজমিস্ত্রির কাজ করি।
কোথায়?
কোথায় থাকেন আপনি?
আমি এখানে জামবনিতে থাকি,
কোন কোন অ্যাপয়েন্টমেন্টে কাজ করছেন?
জামবনিতে আর সোনাঝুরিতে।
কোথায়?